আজকে আমরা অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও দেখব, যা দেখলে আপনি চমকে উঠবেন, এটাও কি সম্ভব? আপনাকে কখনোই আর সর্দি কাশির ওষুধ কিনে খেতে হবে না। আসলে এগুলো টোটকা আমাদের নানি দাদির আগে ব্যবহার করতো, যা অনেকেই জানে না, অনেকেই জানতেও পারেন। তবে দেখতে থাকুন, আপনি কখনোই আপনাকে আর হতাশ হতে হবে না। আপনার হয়তো পুরোনো দিনের কাশি বা সর্দি বা জ্বর এগুলো সমস্যায় আপনি ভুগছেন, গলা ব্যথা, টনসিল, নাকে পলিপাস, রাতে ঘুমাতে পান না, মাথা ব্যথা করে, তো সব সমস্যার সমাধান মিলবে। যাদের পুরনো দীর্ঘদিনের খুসখুসে কাশি রয়েছে, এমনকি টনসিলে স্টোন হয়ে গেছে, সব কিছুই আজকে দূর হয়ে যাবে। তবে আপনাদেরকে কিছু নিয়ম মানতে হবে। যাদের ঠান্ডার সমস্যা রয়েছে তারা কখনোই রোদ্রে যাবেন না, ঘামবেন না। আসলে ঘাম বসে কিন্তু আমাদের সর্দি জ্বরের সমস্যা দেখা দেয়, কাশি কখনোই কমতে চায় না। আর অতিরিক্ত ঠান্ডা পানি দিয়ে গোসল করবেন না। শীতের সময় আপনারা উষ্ণ গরম পানি দিয়ে গোসল করবেন। তবে আমরা মূল কথায় চলে আসি। আমরা যে রেমেডিটা তৈরি করব তার প্রধান উপাদান হচ্ছে এরকম লবঙ্গ বা লং। দুইটা লং নিয়ে নিয়েছি, তারপরে পুড়িয়ে নিয়েছি। আর এই গোলমরিচগুলো একটু গরমে মানে সেকে নিয়েছি, একবারে মচমচে করে। এভাবে করে আপনাদেরকে গ্যাসের আগুনে বা কোথাও একটু সেঁকে নেবেন, যাতে আমরা এই লবঙ্গ এবং গোলমরিচগুলো দ্রুত আমরা গুঁড়ো করতে পারি সেজন্য। তবে আপনাদেরকে একটা বিষয় খেয়াল রাখতে হবে, এটা অবশ্যই পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে নেওয়ার পর এগুলো তৈরি করতে হবে। যেহেতু আমরা এই রেমেডিটা ব্যবহার করব আমাদের শরীর অসুস্থতার জন্য, এজন্য অবশ্যই পরিষ্কার পাত্রে নিতে হবে। এমনকি এই উপাদানগুলো আপনাকে সুন্দরভাবে পরিষ্কার করে নেওয়ার পর এগুলো এভাবে গুঁড়ো করে নিতে হবে। আমাদের এ পর্যায়ে কিন্তু গুঁড়ো করা শেষ। এভাবে মিহি করে গুঁড়ো করে নিতে হবে। নেওয়ার পর আমরা এখানে নিয়ে নিচ্ছি খাঁটি মধু। অবশ্যই খাঁটি মধুটা এখানে ব্যবহার করবেন। অনেকেই বাজার থেকে যে ভেজাল মধু পাওয়া যায় সেটা অবশ্যই ব্যবহার করবেন না। খাঁটি মধুটা হলে দ্রুত কাজ করবে। এখানে 1 চামচ পরিমাণে মধু নিয়ে নিতে হবে। মধুটা দেওয়ার পর যে উপাদানগুলো আমরা দিয়েছি সেগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখানে গোলমরিচ, লং এবং যে মধুটা দেওয়া হয়েছে এটা কিন্তু সর্দি, কাশি, গলা ব্যথা এগুলোর জন্য অনেক গুরুত্বপূর্ণ। সব উপাদানগুলোই দিতে হবে, একটাও কিন্তু বাদ দেওয়া যাবে না। এগুলো ছোট বাচ্চা থেকে বড় প্রত্যেকটা মানুষ খেতে পারবেন। অবশ্যই যাদের সর্দি কাশি বেশি হয়েছে তাদের জন্য দিনে দুইবার করে এগুলো খেতে হবে, মানে সর্দি কাশি গলা ব্যথা না হওয়া পর্যন্ত। আসলে এগুলোর কোনো সাইড এফেক্ট নেই, আপনারা হয়তো সবাই জানেন। তো যারা বাচ্চা রয়েছে যাদের, তারা অবশ্যই পরিমাণটা একটু কম করে নেবেন, আর বড়দের জন্য পরিমাণটা একটু বেশি করে নেবেন, তাহলেই আপনাদের সর্দি কাশি নিমেষেই দূর হয়ে যাবে। তো আমার বেবির কিন্তু অনেক গলা ব্যথা ছিল, সর্দি কাশি ছিল, তো সেজন্যই আমি ওষুধটা তৈরি করেছি। সে খেয়ে আরাম পেয়েছে। আর এটা কিন্তু একটু ঝাঁঝালো ঝাল হবে, তবে খেতে কিন্তু মন্দ নয়। আপনারা খেয়ে দেখবেন দ্রুত আরোগ্য পাবেন।